দেবযানীর খাই খাই হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো মালাই কুলফি। ছোট বড় সকলেরই এই কুলফি খুবই প্রিয়। গরমের দিনে এরকম কুলফি যদি আমরা বাড়িতেই বানাই তাহলে তো আর কোনো কথাই নেই। চলুন তাহলে দেখে নিই এই কুলফি বানাতে আমাদের ঠিক কী লাগছে। অবশ্যই এই কুলফি বানাতে লাগছে দুধ। আমি এখানে নিয়ে নিয়েছি আমুলের একদম full fat milk, Amul gold দুধ। আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি এবার গরম করতে দিয়ে দেব। যতক্ষণ দুধটা গরম হচ্ছে ততক্ষণ সবাইকে একটা কথা বলবো, পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে। আর চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশানটি, আর আপনারাও দেখতে পারবেন এই চ্যানেলে নতুন নতুন রান্নাগুলি। দুধটা আমি খুব ভালো করে গরম করে নেব। এবার আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি জাফরান। প্রথম থেকেই জাফরানটা দিয়ে দিলে দুধের মধ্যে একটা সুন্দর কালার চলে আসবে, সেই কালারটাই কুলফিতে থাকবে আর দুধের একটা ভালো স্মেলও থাকবে। দুধটা আমি ভালো করে ঘন করে নেব। দেখতেই পাচ্ছেন এখানে কালারটা চলে এসছে। এইবার আমি দিয়ে দিলাম হাফ চা চামচ ছোটো এলাচ গুঁড়ো। ছোটো এলাচটা খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নেব আর দুধটাকে খুব ভালো করে ঘন করে নেব। এই দুধটা ঘন হতে হতে 500 গ্রাম হবে। এবার আমি এখানে 50 গ্রাম চিনি দিয়ে দিলাম। চিনিটা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টি দেবেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেস্তা কুচি আর 1 টেবিল চামচ আমন্ড কুচি। এবার এগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দুধটা খুব ঘন হতে একটু টাইম লাগবে। দুধটাকে কিন্তু একদম ঘন করে ফেলতে হবে, 1 লিটার থেকে 500 গ্রাম করে ফেলতে হবে। এইভাবে আমি দুধটা আস্তে আস্তে জাল দিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেব খোয়া ক্ষীর 100 গ্রাম। খোয়া ক্ষীরটা খুব ভালো করে মিশে যাবে দুধের সাথে, তাই আমি প্রথম দিকেই দিয়ে দিলাম। এবার যাদের কাছে খোয়া ক্ষীর ধরুন নেই, তারা এই ক্ষেত্রে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন।
খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। ফুটে খুব ভালো করে ঘন হয়ে গেলে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। এইবার ঘন হয়েও গেছে। এবার এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর আমি এরকম মোল্ড নিয়ে নিয়েছি, কুলফি মোল্ড, তার মধ্যে আমি দুধটা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে আর মালাই টাইপের হয়ে গেছে। এই অবস্থাতেই কিন্তু এই কুলফি মোল্ডের মধ্যে এগুলোকে ভরে নিতে হবে। আর যাদের বাড়িতে ধরুন এরকম কুলফি মোল্ড নেই, তারা ছোট ছোট চায়ের কাপ আছে যেগুলো আমরা খেয়ে থাকি, সেরকম চায়ের কাপেতেও ভরে নিতে পারেন, বা এখন বাজারে খুব সুন্দর মাটির ভাঁড়ও পাওয়া যায়, সেরকম মাটির ভাঁড়েতেও এই কুলফির মালাইটা দিয়ে আপনারা ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। এইভাবে খুব ভালো করে এগুলোকে ভরে নিতে হবে। খুব ধীরে ধীরেই কাজটা করতে হবে। সবাইকে আরও একটা কথা মনে করিয়ে দিতে চাই, যারা চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশানটি, আর আপনারাও দেখতে পারবেন এই চ্যানেলের নতুন নতুন রান্নাগুলি। আর যারা প্রথম থেকেই আমার পাশে আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য আর আমাকে এইভাবে সাপোর্ট দেওয়ার জন্য। ভালো খান, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেবযানীর খাই খাই হেসেল ইউটিউব চ্যানেল, দেবযানীর খাই খাই হেসেল ফেসবুক পেজ। নিত্য নতুন রান্না দেখতে হলে অবশ্যই দেখতে হবে দেবযানীর খাই খাই হেসেল। আমার কিন্তু সবগুলো প্রায় ভরা কমপ্লিট হয়েও গেল। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু প্রত্যেকটা কুলফি মোল্ডের মধ্যেই সব মালাইটা আমি দিয়ে দিলাম। কিছুটা হয়তো বেঁচে গেল, সেটা আমি একটা আমার আইসক্রিমের কন্টেনার আছে তার মধ্যে আমি জমিয়ে ফেলবো। এইভাবে কিন্তু আপনারা এগুলোকে খুব সুন্দরভাবেই জমিয়ে ফেলতে পারবেন। এবার আস্তে আস্তে এর যে ঢাকাগুলো আছে সেগুলো আমি এক এক করে দিয়ে দেব। এইভাবে খুব ভালো করে খুব টাইট করে কিন্তু এগুলোকে দিতে হবে।
আমার সবগুলো আস্তে আস্তে ঢাকা দেওয়া হয়েও গেছে, দেখতেই পাচ্ছেন। এবার কিছুটা যে মালাই বেঁচে গেছে সেটা আমি একটা আমার আইসক্রিমের কন্টেনার আছে তার মধ্যে ঢেলে এটাকে ফ্রিজে জমতে দেব। এরকম আইসক্রিমের কন্টেনারের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার এটা আমি ফ্রিজে দিয়ে রেখে দেব। এই ফ্রিজে এটা মোটামুটি 8 ঘন্টা থাকবে, তাহলেই এটা খুব সুন্দরভাবে জমে যাবে। একটা কথা আমি বলবো, যারা এরকম কুলফি বানাতে চাইছেন তারা এক সকালবেলা বানিয়ে রাত্রির বেলা খেতে পারেন, নাহলে রাত্রির বেলা বানিয়ে রেখে দিতে পারেন, সকালবেলা বার করতে পারেন। একদম সুন্দর কুলফি আপনাদের রেডি হয়ে যাবে। আমার অলরেডি হয়ে গেছে। আমি এটা দেখবো এবার কি সুন্দরভাবে জমেছে, সেটাই আপনাদেরকে এবার বার করে দেখাবো। চলুন তাহলে দেখি কুলফিটা কত সুন্দরভাবে এখানে সেট হয়ে গেছে। আমি এটা আপনাদেরকে খুব ভালো করে বার করে দেখাবো। এর মধ্যে আমি জল নিয়ে নিয়েছি বাটিতে, তার কারণ কুলফির যে মোল্ডগুলো সেগুলো একটু জলের মধ্যে ডুবিয়ে ঠান্ডাটা কাটালে তাহলে খুব সহজেই বেরিয়ে আসবে, তা না হলে এটা বার করতে অসুবিধা হবে। তাই আমি এরকম বাটির মধ্যে জল নিয়ে একটু জল দিয়ে গাটা একটু ঘষে দিলেই কুলফিটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তাই আমি জল নিয়ে নিয়েছি। যারা সিঙ্গেলভাবে করছেন তারাও এই জলের মধ্যে একটু দিয়ে দেবেন, তাহলে আর দুপাশটা হাতে করে ঘষে দিলেই দেখবেন কুলফিটা খুব সুন্দরভাবেই বেরিয়ে আসছে। আমরা যখন দোকানে যাই সেই দোকানেও দেখি ওরা কিন্তু জলের মধ্যেই ডুবিয়ে জিনিসটাকে বার করে। দেখছেন কত সুন্দরভাবে বেরিয়ে এসেছে। ওয়াও, দেখতে তো দুর্দান্ত হয়েছে, খেতেও অসাধারণ হয়। অবশ্যই কিন্তু রেসিপিটা আপনারা বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন কেমন হলো আপনাদের এই রেসিপিটা।
আমি এখানে 4টে কুলফি বার করেছি। এবার আমি ওপর থেকে একটু ডেকোরেট করে দেবো। আমি এখানে আমন্ডের কিছু কুচি ওপর থেকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি জাফরান দিয়ে খুব সুন্দর করে এটাকে সাজিয়ে দিলাম। খেতে তো অসাধারণ হয়েছে। আর এরকম কুলফি যদি আমরা বাড়িতেই বানিয়ে ফেলি তাহলে তো আর কোনো কথাই নেই এই গরমের সময়। তাহলে আর দেরি কেন, চটপট বানিয়ে ফেলুন আর আমাকে অবশ্যই জানান কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। আরও রেসিপি জানতে অবশ্যই দেখতে হবে দেবযানীর খাই খাই Hensel ইউটিউব চ্যানেল। ভালো খান, সুস্থ থাকুন, আবারও দেখা হবে। Thank you.